ডক্টর আব্দুল্লাহ তাহের বলেছেন, কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময়ে নাও হতে পারে, আমরা আশা করি সঠিক সময়ে ইনশাআল্লাহ হবে। তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে। জুলাই সনদ তো একটা সংস্কারও, সুতরাং দুটোকে একসঙ্গে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। জাতীয় নির্বাচন ঠিক সময়ে না হলেও গণভোট আগে হতে হবে বলে মন্তব্য করেন ডক্টর আব্দুল্লাহ তাহের। তিনি বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হওয়া উচিত নয়, অনতিবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। শরীফ ভাই, আজকে আমি বোধহয় এই শব্দটি প্রথম শুনেছি, শুনলাম আর কি শীর্ষস্থানীয় নেতৃত্ব পর্যায়ে যে সঠিক সময়ে যদি জাতীয় নির্বাচন নাও হয়, এই নাও হয় যদি কেন হঠাৎ না যদি?
ধন্যবাদ। হঠাৎ না, আমরা তো পর্দার বাইরে এবং পর্দার ভেতরে নানা ধরনের কথাবার্তা শুনি। বাংলাদেশে আমাদের পলিটিক্সের ক্ষেত্রে ডোমেস্টিক ইস্যুগুলো যেমন আছে, রিজিওনাল অনেকগুলো ইস্যু আছে। বাংলাদেশকে নিয়ে আপনি যেটা বললেন শুরুতে, শিরোনাম যেটা করেছেন, বাংলাদেশকে যে যেভাবে পারছে খেলছে, এখানকার পলিটিশিয়ানরাও যেভাবে খেলছে। আমি আপনি যে বক্তব্যটা পড়ে শোনালেন, আমি অ্যাপ্রিসিয়েট করি এই কারণে যে একটা পলিটিক্যাল পার্টি তার ওপিনিয়নটা দিতেই পারে। জামাত পিআর চায়, আমি মনে করি না যে তার মানে হচ্ছে তারা মহাভারত অশুদ্ধ হয়ে গেল, তারা বিরাট পাপ পাপের কাজ করে ফেলেছে। কিন্তু এটিকে আপনি যেভাবে ক্রিটিক করছেন, পিআর মানে পাবলিক রিলেশন ইত্যাদি ইত্যাদি, আমি ক্রিটিক করি ওইটা। আপনি বলেন যে এই এই কারণে আমি পিআর আমি সমর্থন করি না। পিআর সমর্থন করলে সে ফ্যাসিবাদের দোসর হয়ে যাবে, পিআরকে যদি আপনি একমত না হন তাহলে ফ্যাসিবাদের দোসর হয়ে যাবেন। এটাও এক ধরনের ফ্যাসিবাদী মানসিকতা। যে কোনো পলিটিক্যাল পার্টি তার জায়গা থেকে দাবিটা তুলতে পারে, কিন্তু আপনাকে বলতে হবে যে এই এই কারণে এই মুহূর্তে এটি প্র্যাকটিক্যাল না।
জি।
আপনার ওপিনিয়নটাকে কারেক্ট, কিন্তু টাইম যদি বিবেচনা করেন তাহলে টাইমটা পারফেক্ট না। এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সব কিছুতে আমরা চুজ অ্যান্ড পিক। রেজাউল ভাই যেটা বললেন, আমাদের এই বাংলাদেশে গত দেড় দশকে আমরা অনেক বক্তব্য শুনেছি, ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, তাই না? ভারতকে বলে এসেছি আমাদেরকে আবার পাওয়ারে বসানোর জন্য। আমরা শুধু ওটুকুই বলি, কেন? এইটুক বললে আমার পলিটিক্সের জন্য সুবিধা হয়। কিন্তু বাংলাদেশে গত দেড় দশকে এই যে শেখ হাসিনার শাসনকে টিকিয়ে রাখার জন্য ভারতের পাশাপাশি চায়নার যে ভূমিকাটা, এটি আপনি কোনো পলিটিশিয়ানের কাছ থেকে সমালোচনা শোনেন শুনেছেন? না। রাতের যে নির্বাচনটি হলো, নির্বাচনের পরে পরের দিন সকালে শেখ হাসিনাকে প্রথম ফুল দিয়ে দিয়েছিল কে জানেন?
আপনি ইন্টারনেট সার্চ দেন, সবার আগে চীন সরকার অভিনন্দন জানিয়েছিল সেই রাতের ভোটকে অ্যাপ্রিসিয়েট করে। চব্বিশে যে আমি এবং ডামির যে নির্বাচন, সেই নির্বাচনের পরে শেখ হাসিনাকে শুধু অ্যাপ্রিসিয়েট করে নাই, তারা প্রেস কনফারেন্স করে বলেছিল যে এই সরকারের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে চীন সরকার সেটিকে যৌথভাবে মোকাবেলা করবে। এখন কিন্তু চীন আপনার খুব কাছের বন্ধু, সবার বন্ধু, কারোর সাথে শত্রুতা না, চীনের সাথে বন্ধুত্ব। তার কারণ কি? কারণটা হচ্ছে আপনার এখন মনে হচ্ছে যে চীনের সাথে ভালো সম্পর্ক রাখলে হয়তো আমার পলিটিক্সের জন্য একটু সুবিধা হবে। আমি এর ভেতর থেকে ভারতের সাথে বাংলাদেশের স্বার্থ বিরোধী স্বার্থকে জলাঞ্জলি দিয়ে শেখ হাসিনা যে সম্পর্কটা তৈরি করেছেন তাকেও আমি ক্রিটিক করি। একই সঙ্গে আপনি এখানে এসে একজন শত্রুকে পারফেক্টলি শত্রু বলছেন, আর একজন শত্রুকে বা ওই সময় সেই যে দুঃশাসনকে টিকিয়ে রাখতে যারা ভূমিকা রেখেছিল তাদের একজনকে আমার সামনে এসে পরিচয় করিয়ে দিচ্ছেন যে উনি একজন শুদ্ধ পুরুষ। আমি ওই কারণে ক্রিটিক করে বলছি যে সেও শুদ্ধ পুরুষ না, সেও ওই অপরাধীর সঙ্গে ওই ইন্ডিয়ার সাথে হাতে হাত মিলিয়ে ওই শাসনকে এখানে টিকিয়ে রেখেছিল। আপনার বাংলাদেশের সিদ্ধান্ত নেবেন, বাংলাদেশের সিদ্ধান্ত জানাচ্ছেন নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ইলেক্টেড গভর্নমেন্ট আসবে বাংলাদেশে। তাহলে ডিসেম্বরে আপনি বাংলাদেশের তিনটি বন্দর, লাভজনক বন্দর, তিরিশ বছরের জন্য কেন বিদেশিদের কাছে লিজ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন? মাত্র একটা মাস অপেক্ষা করতে সমস্যাটা কোথায়? আপনি কার পারপাস সার্ভ করছেন? আমাদের এখানে আপনি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনি পাবলিকের ইন্টারেস্টটাকে কি আপনি গুরুত্ব দিচ্ছেন? নো। গতকালকে বিজিএম এর সভাপতি কি বলেছে? যে আমরা সরকারের সাথে দেশীয় শিল্প খাত নিয়ে অনবরত চেষ্টা করছি, সময় পাচ্ছি না। স্টারলিংকের তিন মাস আগে এসেছিলেন ভাইস চেয়ারম্যান, কি বলে গেছেন সাংবাদিকদেরকে? পৃথিবীর কোথাও এতটা সহযোগিতা আমরা পাইনি স্টারলিংকের ক্ষেত্রে, আমেরিকান কোম্পানি। অর্থাৎ আমি এখানে ভারতের আধিপত্য বিতাড়ন করে আমেরিকার আধিপত্য আমি চাইনি, কিন্তু সেটি আমাদেরকে দেখতে হচ্ছে।
জি, কিন্তু শরীফ ভাই, যদি বিষয়টি উনি কেন উল্লেখ করলেন আপনার কাছে মনে হয় যদি সঠিক সময় না হতে পারেন, মানে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা কেন? যদি কেন
নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে না, সরকারের যে প্রিপারেশন, এই প্রিপারেশনের মধ্যে আমি নির্বাচনের সেই ধরনের প্রিপারেশন দেখি না।
আমরা তো সরকারের জি
এক,
নির্বাচন কমিশন সম্প্রতি বলেছে নব্বই থেকে পঁচানব্বই ভাগ প্রস্তুত নির্বাচনের জন্য তারা।
নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে, কিন্তু সরকারের পক্ষ থেকে যে লজিস্টিক সাপোর্টগুলো দরকার সেই সাপোর্টটা তো সরকারকে দিতে হবে। এবং এবারের নির্বাচনে
প্রধান উপদেষ্টা গতকালও বলেছে বডি অন ক্যামেরা যাতে স্বচ্ছভাবে নির্বাচন হয়।
বডি অন ক্যামেরা দিয়ে ইলেকশন হয় না। আমাদের স্যার তো সারা বছর বিদেশে থেকেছেন, ওই ভোলার চরাঞ্চলে কিভাবে ভোট হয়, ওই পার্বত্য চট্টগ্রামের গহীন অরণ্যের মধ্যে কিভাবে ভোট হয়, ওই যে সুন্দরবনের কোলে কিভাবে ভোট হয়, এগুলো জানেন না। এখানে সুইচ টিপে ভোট হয় না, ডাকসু নির্বাচন আপনি ক্রেডিট দাবি করছেন, খুব শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। এই নির্বাচনের সাথে সরকারের ক্রেডিটের কোনো সম্পর্ক নেই। এই নির্বাচনগুলো করেছে ওই ক্যাম্পাসের ছাত্র ছাত্রী, শিক্ষক, পরিবার, তারা নিজেরা ইলেকশন করেছে। গভর্নমেন্টের এখানে কোনো সাকসেস নাই। তারা সিদ্ধান্ত নিয়েছে আমরা ঝগড়া করব, মারামারি করব না। কিন্তু সরকারের যে ব্যর্থতা, রাষ্ট্র পরিচালনার ব্যর্থতা, পক্ষপাতিত্ব, পক্ষপাতিত্ব আছে। আমরা শেখ হাসিনাকে অপসারণ করেছিলাম কেন? তার অনেকগুলো কারণের একটা কারণ হচ্ছে প্রশাসনকে দলীয়করণ করে ফেলেছিল। আজকে মাহফুজ আলম সরকারের মিনিস্টার, প্রথম তাকে জিজ্ঞেস করব যে আপনি সুযোগটা কেন দিয়েছেন? তিনি বলছেন প্রশাসন জামাত এবং বিএনপির লোকজন ভাগাভাগি করে নিয়েছে। যদি সেটি হয় তাহলে এই সরকারের সময়ে মেধাবীরা ছিল না? তাদেরকে আপনি কেন এই জায়গাগুলোতে দায়িত্ব দেননি? কেন তাদেরকে এখানে আপনি পাঠাননি? তাহলে ওই যে বড় হাসিনার পরে আমরা আবার ছোট ছোট হাসিনাদেরকে দেখছি একটু একটু করে বড় হচ্ছে।